ইরানে ইসরায়েলের হামলা এবং দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ‘খায়েশ’ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরেই ইরানের সঙ্গে যুদ্ধ চাচ্ছেন, কারণ এর মাধ্যমে তিনি চিরকাল ক্ষমতায় টিকে থাকতে চান। তার ভাষায়, নেতানিয়াহু বহু বছর ধরেই ইরানের সঙ্গে যুদ্ধ করতে চাইছেন, কারণ তাতে তিনি আজীবনের জন্য ক্ষমতায় থাকতে পারবেন। তিনি গত ২০ বছরের বেশিরভাগ সময়ই ক্ষমতায় ছিলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান the daily শোতে দেয়া এক সাক্ষাৎকারে ক্লিন্টন এসব কথা বলেন। চলমান ইরান ইসরায়েল উত্তেজনা প্রশমন করতে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করেছেন বলেও জানান। ক্লিন্টন বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধ করেছি যেন এই সংঘর্ষ প্রশমিত করার চেষ্টা করেন এবং বেসামরিক নাগরিকদের উপর যে লাগাতার হত্যাকাণ্ড চলছে সেটার অবসান ঘটান। তবে সাবেক এই প্রেসিডেন্টের মতে নেতানিয়াহু বা ট্রাম্প কেউই সম্পূর্ণ আকারের আঞ্চলিক যুদ্ধ চান না। যদিও এ অবস্থায়ও তারা এমন এক দুঃসাহসিক পথ বেছে নিচ্ছেন যেখানে মূল শিকার হচ্ছে সাধারণ মানুষ। ক্লিন্টন বলেন, আমরা অবশ্যই আমাদের মিত্রদের পাশে থাকব, তাদের রক্ষা করব, এটা গুরুত্বপূর্ণ। তবে গোপন বা অনানুষ্ঠানিক যুদ্ধে জড়িয়ে পড়া, যেখানে রাজনীতির সঙ্গে জড়িত নয় এমন নিরীহ বেসামরিক মানুষজনই প্রধান ভুক্তভোগী, এটা কোনো সমাধান হতে পারে না। সাবেক এই প্রেসিডেন্ট আরও বলেন, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশল হওয়া উচিত সংঘর্ষ নিরসন এবং শান্তিপূর্ণ সমাধানকে উৎসাহ দেয়া। উল্লেখ্য, যদিও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইরান ইসরায়েল সংঘর্ষে জড়ায়নি, তবে তারা ইসরায়েলকে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করেছে এবং অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। এদিকে গত ১৩ জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে কমপক্ষে ৪৩০ জন নিহত এবং ৩,৫০০ জন আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে স্থানীয় নূর সংবাদ সংস্থা। কয়েকদিনের মধ্যে ইরানে মৃতের সংখ্যা সম্পর্কে এটি প্রথম কোনো সরকারি আপডেট। এর আগে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানিয়েছে, সংঘাতে কমপক্ষে ২২৪ জন নিহত হয়েছে। তবে একটি মানবাধিকার গোষ্ঠী Human Rights Activist News Agency শুক্রবার ৬৫৭ জন নিহতের তথ্য জানায়। এদিকে ইসরায়েল জানিয়েছে যে সংঘাত শুরু হওয়ার পর থেকে সেখানে ২৫ জন নিহত হয়েছে, যার মধ্যে একজন হৃদরোগে আক্রান্ত ছিলেন আর আহত হয়েছেন ২,৫১৭ জন। Multimedia desk, Amar Desh.